সুন্দর কথার কোনো দাম নাই না।
একবার আমি ওই শ্যামলী আইছি, ওদিক দিয়ে যে কটা পাম্পি পাইছি একটা তো তেল পাইছি।
ওখানে তো অনেকটি পাম্প আছে, মানে তেল নাই না দিব না।
তেল দেয় নাই ওরা ইচ্ছা করে।
আর best of luck for your Romania. আর হেলমেটটা লাগবে না আপনার রোমানিয়াতে, দিয়ে যান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনাদেরকে অনেক মিস করছি এবং অনেকদিন পরেই আপনাদের সাথে কথা হচ্ছে এবং দেখা হবে। আমি ভিডিও আপলোড করছিলাম গত রবিবার দিন এবং ওই দিন রাত্র একটার দিকে আমার ইউটিউব অ্যাকাউন্টে একটা স্ট্রাইক চলে আসে। স্ট্রাইক কী বা কেন আসছে এটা আমি বলতে পারতেছি না, তবে এতটুকু জানি যে স্ট্রাইক থাকলে আপনি সাত দিন অ্যাকাউন্টে কোনো ভিডিও আপলোড দিতে পারবেন না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আচ্ছা চলেন সবই বলবো নি বিস্তারিত, আগে ভিডিওটা শুরু করে নিই। আজ সেপ্টেম্বরের এক তারিখ, রোজ রবিবার, সময় এখন সকাল দশটা। আমার ভিডিওটা শুরু হচ্ছে সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে থেকে। আমি প্রথম রিকোয়েস্ট পাইছি পাঠাও অ্যাপে।
যমুনা future park sound.
আমার যে যাত্রী সে ঢাকা শহর একেবারেই চিনে না, কারণ নতুন বাজার যাওয়ার পর সে আমাকে জিজ্ঞেস করতেছে এটা শাহবাগ নাকি। আর তাছাড়াও পাঠাও আজকে সে প্রথমবার ইউজ করতেছে, কারণ সদরঘাটের সামনে অনেক রাইডাররা দাঁড়ায় ছিল। সে তাদেরকে জিজ্ঞেসও করছে যমুনা ফিউচার পার্কের ভাড়া, তারা সাড়ে চারশো টাকা চাইছে। তখন সে ভাবছে যে অ্যাপে কম পাওয়া যাবে, এই জন্য পাঠাও ইনস্টল দিছে। আমি মনে মনে ভাবতেছি যদি সে ইনড্রাইভের কথা জানতো তাহলে ইনড্রাইভে আরও কমে পাইতো এবং ওইটা দিয়েই সে যাইতো। চলেন তাহলে যাত্রীরা নামাই। উনি যমুনা ফিউচার পার্ক যাচ্ছে ইন্ডিয়ার ভিসা আনতে, কারণ ইন্ডিয়ার রোমানিয়ান এম্বাসিতে তার ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট আছে। ওনার ভাড়া আসছিল তিনশো টাকা, পাঠাও কমিশন গেছিল ছিচল্লিশ টাকা।
হ্যাঁ ওকে, thank you. R best of luck for your Romania. আর হেলমেটটা লাগবে না আপনার রোমানিয়াতে, দিয়ে যান।
উনিও বুঝতে পারেনি মাথায় হেলমেট।
আমি খুলে দিচ্ছি। হ্যাঁ বাই, ওকে welcome.
আচ্ছা, ভিডিও শুরুতে তো দেখলেনই একজন সার্জেন্ট সিএনজি আলার ঝাড়ি মারতেছিল। যমুনা ফিউচার পার্কের সামনে যে রাস্তা ওইটা কিন্তু অর্ধেক কাটা, ওই যে মেট্রো রেল না কিসের জন্য জানি। এখন ওই জায়গায় প্রচুর জ্যাম লাগা যায়। আর সিএনজি আলা প্রথমে যখন থামাইছে তখন সার্জেন্ট ভালো মতোই বলছে যে আগে বাড়তে। সিএনজি আলা বলছে যে আমি ভাই ভাড়াটা নিয়ে নেই তারপর যাচ্ছি, কিন্তু এতটাই দেরি হয়েছে ভাড়া নিতে তার যে পিছনে বিশাল বড় লম্বা লাইন লেগে গেছে। তখন সার্জেন্ট পুরা খেপে গেছে, তারে আইসা ইচ্ছা মতো গালি দিছে, তারপর সিএনজি আলা আগে বাড়ছে। আর সার্জেন্টটা আমারও দুই তিনবার বলছে সামনে যাইতে, আমি ভয়ে ভয়ে তাড়াতাড়ি চলে গেছি, কে ভাই গালি খাইতে চায় বলেন। তারপর ওইখান থেকে সামনে যায় যে বনানী যাওয়ার ফ্লাইওভার আছে ওইটার মুখে দাঁড়াইছি, যে জোয়ার সাহারা না যমজ রোড আছে ওইটার সামনে। আর ওইখান থেকে পাঠাওতে দেখলাম ম্যাপে পুরাটাই লাল হয়ে আছে, কিন্তু কোনো রিকোয়েস্ট আসতেছিল না। পরে ইনড্রাইভে আরেকটা রিকোয়েস্ট দেখতে পাইছি, যেটা কিনা কালাচাঁদপুর থেকে নিকেতন পর্যন্ত, পরে ওইটা অ্যাকসেপ্ট করছি।
সালাম ভাইয়া। নিকেতন।
হ্যাঁ নিকেতন।
পিলিয়নকে নিয়ে যখন গন্তব্যে পৌঁছালাম তখন বুঝতে পারলাম ভাড়াটা আসলে অনেক কম আসছে। যদিও আমি কিলোমিটার মাপি নাই, তবুও যদি ভাড়াটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আসতো তাইলে একদম পারফেক্ট। কিন্তু ইনড্রাইভে ভাড়া আসছে মাত্র একশো দশ টাকা। এই অভাবের বাজারে কিচ্ছু করার নাই, যার যা কপালে জোটে তাই নিয়ে খুশি থাকতে হবে।
Thank you ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক,
যাত্রীকে নিকেতন নামে আমি গেলাম তেজগাঁর দিকে। তখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আর ওই সময় পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট ঢুকলো। যাত্রী আছে প্রগতির মোড়ে, মানে লাভ রোডের ওইদিকে। যাত্রীর গন্তব্য ছিল কাকরাইল।
আসসালামু আলাইকুম। ঈশা খাঁর সামনে যাবেন তাই তো? ঈশা,
অডিট ভবনটা আছে না, অডিট ভবন এখানে।
আচ্ছা, ওই বিচারপতির বাসভবনের ওইখানে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি
যাত্রীকে নিয়ে যাওয়ার পথে পাঠাও থেকে বিশাল সুখবর পাইলাম এবং সুখবরটা পাইয়া আমার পুরা মন মেজাজ খারাপ হয়ে গেল। পাঠাওতে নর্মালি পিক আওয়ারেই এখন ট্রিপ পাওয়া যায় না, আর আজকে অফার দিছে দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে তিনটা ট্রিপ কমপ্লিট করতে পারলেই বোনাস। ওরে বাবারে, সেই রকম বিশাল অফার দিছে আজকে। আচ্ছা চলেন এবার আমার স্ট্রাইক নিয়ে কিছু কথাবার্তা বলি। আমি যে এই স্ট্রাইকটা কী কারণে খাইলাম আমি সেটা এখন পর্যন্ত জানতে পারলাম না। সব অপশন ঘাটাঘাটি করছি, সব জায়গায় খোঁজাখুঁজি করছি, কিন্তু কিছুই বুঝতে পারি নাই। আর দুই মাস আগেও আমার ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও ডিলিট করা হয়েছে, টেক ডাউন করছে। ওটার কারণ হিসেবে উল্লেখ করছে অনেকের নাকি আমার কিছু কথা পছন্দ হয় নাই। ভাই ওই ঘটনার পর থেকে আমি সব কথাই একটু চিন্তাভাবনা করে বলি। তারপরেও একটা স্ট্রাইক খায় গেলাম। আর তিনটা স্ট্রাইক আসলে নাকি অ্যাকাউন্টই ডিসেবল, মানে ইউটিউব থেকে আমার ব্লকই মাইরে দিব। অনেকগুলো কথা বলে ফেললাম, আর আপনারা যে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার কথাগুলো শুনতেছেন তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। চলেন যাত্রীকে নামাই, ভিডিওটা কন্টিনিউ করি। ভাড়া আসছিল একশো ষাট টাকা, পাঠাও কমিশন গেছিল আঠেরো টাকা।
ভাইয়া, একশো আট টাকা। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
যাত্রীর নামায় আমি পল্টন চায়না টাউনের সামনে গেলাম, ওখানে গরিবের ফাস্টফুড আছে, কতগুলো খাইলাম। তারপর ইনড্রাইভে একটা রিকোয়েস্ট ধরছি, যাত্রী হইল আরামবাগে, তারে চলে গেলাম পিক করতে। আচ্ছা আমার সামনে একটা রাইডার দেখতে পাইতেছেন, নীল জামা পরা, ওনারা দেখা ভাই আমার ভালোই লাগলো। মানে আমরা যে শুধুমাত্র ছেলেরাই এমনি বাউলি মাইরা চালাবো সেটার কোনো নিয়ম আছে নাকি? ওনারাও চালাবে ভাই। তার কর্নারিং দেখেন, কাটিং দেখেন ভাই, সেই। শুধুমাত্র একটা জিনিসই আমার খারাপ লাগছে ওনার, যে মাথায় হেলমেটটা পরা নাই, ওইটা হইলো সামনে হ্যান্ডেলে ঝুলানো আছে। যদি এই রাইডারটা মাথায় হেলমেটটা পয়রা চালাইতো তাইলে পরে আরও অনেক ভালো লাগতো আমার।
গাড়ির নাম্বার কিন্তু দেওয়া থাকে অ্যাপে, সো
হ্যাঁ, আমি আমি তো ওই দিকে দাঁড়ায় রয়েছি।
যাত্রীকে নিয়ে যখন রওনা দিছি তখন বাজে সাড়ে বারোটা। কলেজ মনে হয় ছুটি হয়েছে, এনডিসির সামনে সব ছাত্ররা, দুনিয়ার জ্যাম লেগে গেছে। আর আপনারা তো দেখলেনই যাত্রীকে আমি বলতেছি অ্যাপে মোটরসাইকেলের নাম্বার দেওয়া থাকে। এর কারণ হইল আমি যখন পিক আপ লোকেশনে গেছি যাত্রী আমারে খুঁজেই পায় নাই। আমি দশ মিনিট ধরে দাঁড়ায় ছিলাম ওইখানে। তারে ফোনে বলছি যে আমি নীল শার্ট পরা হাত উঁচা করে দাঁড়ায় আছি, সে খুঁজে পায় নাই। আমি মোটরসাইকেলের উপরে দাঁড়ায় হাত উঁচা করছি, তারপরেও সে খুঁজে পায় নাই। আমি জানি না ভাই কী সমস্যা হয়েছে ওই জায়গায়। যাক ভাই, এই নব্বই টাকা ভাড়ার জন্য আমার খুঁজতে খুঁজতে যানটা শেষ হয়ে গেছে। চলেন তাহলে যাত্রীর আগে নামাই।
হ্যাঁ দশ টাকা। Thank you, আসসালামু আলাইকুম।
প্রথম যমুনা ফিউচার পার্কের ট্রিপটা শেষ করার পর আমার মোটরসাইকেল রিজার্ভে গেছিলো। আর তেজগাঁ আসার পর আমি ভাবলাম পেট্রোল পাম্প থেকে দুশো টাকার তেল ভইরা নেই। কিন্তু যখন পেট্রোল পাম্পে গেলাম দেখলাম যে সত্তর আশি জন মোটরসাইকেলওয়ালা দাঁড়ায় রয়েছে। এমনও লোক আছে যারা কিনা বিভিন্ন পাম্পে ঘুরা তেল পায় নাই, শেষমেশ গাড়ির তেল শেষ হয়ে গেছে, ধাক্কায় লয়েছে। ওইখানে যে লোক আছে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল তেল নাই ভাই, গাড়ি আসবে, বিশ পঁচিশ মিনিট সময় লাগবে, দাঁড়ান। গতকালকে সরকার তেলের দাম কমায় দিছে, এই জন্য আজকে নাকি বিভিন্ন পেট্রোল পাম্পওয়ালারা তেল নাই তেল নাই বলতেছে। ওখানে আমি বিশ পঁচিশ মিনিট দাঁড়াইলাম, কিন্তু কোনো তেলের গাড়ি টাড়ি আসলো না। শেষমেশ বাসার দিকে রওনা দিয়ে দিলাম। যাওয়ার পথে যখন বেলি রোডের কাছাকাছি আসছি তখন পাঠাওতে একটা রিকোয়েস্ট ঢুকলো। রিকোয়েস্টটা ছিল নারিন্দার, মানে আমার বাসার কাছেই। আমি টাঙ্কিতে ঝাঁকি দিলাম, দেখলাম যে তেল আছে, যাওয়া যাবে।
জি জি, আপনি যাবেন হলো ইসকন, ওই যে স্বামীবাগ।
পঞ্চাশ টাকা দেয়।
আচ্ছা, ধন্যবাদ।
যাত্রীর ভাড়া আসছিল একশো ছত্রিশ টাকা, সে আমার একশো পঞ্চাশ টাকা দিছিল, আর পাঠাও কমিশন গেছিল ষোলো টাকা। যাত্রীর নামায় আমি বাসার দিকে রওনা দিয়ে দিছি। প্রথমে গেছিলাম পেট্রোল পাম্পে ভিক্টোরিয়া পার্কের সামনে, ওইখান থেকে দুশো টাকার তেল ভরছি, তারপর আড়াইটার মধ্যে বাসায় চলে গেছি। আজকে সকাল দশটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত আমার ইনকাম হয়েছে ছয়শো নব্বই টাকা। আর এর মধ্যে যদি তেলের খরচ হিসেবে ধরেন তাহলে দেড়শো টাকা, আমার কাছে থাকবে পাঁচশো চল্লিশ টাকা। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।